নমস্কার, boibari.in বুক শপে তোমাদের স্বাগতম। boibari.in কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে যে কোনো ধরনের বই আপনার বাড়িতে পৌঁছে দিয়ে থাকে। আপনি ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলায় থাকুন না কেন, আপনি কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে প্রত্যন্ত গ্রামেও থাকুন না কেন, অনেকে ভাবেন যে আমি গ্রামে থাকি, আমার বাড়িতে কি বই পৌঁছবে? যেখানে অ্যামাজন ফ্লিপকার্ট যায় না সেখানে আমরা পৌঁছই boibari.in post অফিসের মাধ্যমে। আপনার বাড়ির আশেপাশে যদি পোস্ট অফিস থাকে অবশ্যই আপনি বই পেয়ে যাবেন 2 থেকে 3 দিনের মধ্যে আমাদের থেকে অর্ডার করলে। আমরা কিন্তু কলেজ স্ট্রিট থেকে বই পাঠাই কলেজ স্ট্রিটের মতন ডিসকাউন্টে। আজকে আমরা কিন্তু কম্পিটিটিভ এক্সাম স্কুল পাঠ্য ছাড়াও আমরা কিন্তু উপন্যাসের প্রচণ্ড ভাণ্ডার আমাদের কাছে রয়েছে। উপন্যাসের যে কোনো বই তোমরা চাও, যদি ডিস্ট্রিবিউটার কাছে অ্যাভেলেবেল থাকে, আমাদের গোডাউনেও না থাকলে ডিস্ট্রিবিউটার কাছে অ্যাভেলেবেল থাকলে আমরা কিন্তু সবটাই প্রোভাইড করে দেবো। উপন্যাসের ভাণ্ডার আমাদের কাছে রয়েছে। আজকে আমাদের দুজন কাস্টমার, খুব ভ্যালুয়েবল কাস্টমার, তারা আমাদের থেকে অনেক বই নিয়ে থাকে কম্পিটিটিভ এক্সামে, তারা এই বই দুটো অর্ডার করেছিল, তাই ভাবলাম তোমাদের একটু শেয়ার করে দেই। Aranyak বিভূতিভূষণ Bandyopadhyay, BALOYGRAS ASHAPURNA DEVI র এই বই দুইটি। এই বইটির দাম যদি তোমাদের প্রসঙ্গে দাম ডিসকাউন্ট দামটা তোমাদের জানিয়ে দিলে তোমাদের সুবিধা হয়। অনেকেই উপন্যাস পড়তে খুব ভালোবাসো, তাই তোমাদের এই বইটি শেয়ার করছি। এই বইটির দাম কিন্তু 270 টাকা রয়েছে, MRP 270 টাকা রয়েছে। Aranyak বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় 270 টাকা রয়েছে। আমাদের থেকে অর্ডার করলে তোমরা কিন্তু ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম ডিসকাউন্টে বাড়িতে বসে বইটি পেয়ে যাবে। আর BALOYGRAS ASHAPURNA DEVI এই বইটির দামও রয়েছে 150 টাকা। তোমরা কিন্তু আমাদের থেকে অর্ডার করলে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম ডিসকাউন্টে বইয়ে থাকবে। বইটির ভিতরের উপন্যাস সম্পর্কে আর কি বলবো, তোমরা যারা পড়েছো তারা জানোই, যারা পড়নি তারা মানে অনেক এই বইগুলো খুঁজছো তারা কিন্তু আমাদের থেকে অর্ডার করতে পারো। এইটুকু। অর্ডার কিভাবে করবে, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে তোমরা যদি ফোন করো, ফোন করে বইয়ের নাম বলো, বা সবচেয়ে সুবিধা হয় বইয়ের ফটোটা পাঠাও বা বইয়ের নাম বলো হোয়াটসঅ্যাপে। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে দাম ডিসকাউন্ট দিয়ে আপনার বাড়িতে বইটি পৌঁছে যেতে কত টাকা লাগবে আমরা কিন্তু সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো। তাহলে আর দেরি কিসে, তোমার যদি প্রয়োজন হয় আমাদেরকে বলো। এবং বই কিন্তু আপনারা বইয়ের ফটো পাঠালেন সঙ্গে সঙ্গে দাম ডিসকাউন্ট দিয়ে আপনার দাম ডিসকাউন্ট জানিয়ে দেবো, এবং সঙ্গে সঙ্গে কিভাবে আপনার বাড়িতে পৌঁছে যাবে সেটা কিন্তু আপনি কিন্তু আপনার ডেলিভারি অ্যাড্রেসের আমরা একটা ডিটেলস দেবো, সেটা ফিল আপ করে দিলে আপনার বাড়িতে 2 থেকে 3 দিনের মধ্যে পৌঁছে যাবে। এছাড়া আরও অন্যান্য বইয়ের যদি রিভিউ দেখতে চাও, যে বইটা তুমি খুঁজছো হয়তো একটু কন্টেন্টটা দেখতে চাইছো, আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে একবার দেখো, তোমাদের কিন্তু মন মতন বই হয়তো পেয়ে যাবে। যে বইটা তোমার দরকার সেই বইটা কিন্তু আমরা রিভিউ দিয়ে রেখেছি, সব ধরনের বই রিভিউ দিয়ে রেখেছি এবং সব ধরনের বই আমাদের থেকে পেয়ে যাবে। তাহলে আর দেরি কিসের, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করলে আশা করি তোমাদের সময় নষ্ট হবে না, বই জ্ঞান ও মননের বিকাশে সাহায্য করে, তোমাদের সময় নষ্ট করবে না। আজকের মতন এইটুকু, কালকে আবার নতুন বই, নতুন বইয়ের সন্ধানে, নতুন বইয়ের ইনফরমেশন নিয়ে তোমাদের কাছে হাজির হব।